আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি একটু শ্রীপুরে যাব, ওইখানে আমার জমি আছে সেটা দেখার জন্য। ওইখানে আমার একটু কাজও আছে। সকালে বাসা থেকে নাস্তা করে বের হই নাই, অনেক সকালে চলে আসছি বের হয়ে, তাই একটা হোটেলে বসলাম নাস্তা করার জন্য। সাথে আমার ননদ দেবরও ছিল। এখন আমরা অর্ডার করে বসে আছি নাস্তার জন্য। অর্ডার করেছিলাম তন্দুর রুটি, ভাজি, ডিম ভাজি, নেহারু। সকালে নাস্তাটা মোটামুটি ভালোই ছিল, আলহামদুলিল্লাহ। আবার আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থানের জন্য। এত সবুজ দেখে মনটা ভরে যায়, চোখটা শীতল হয়ে যায়। গাজীপুরে আসলে শুধুই কাঁঠাল গাছ, এখানে অনেক কাঁঠাল গাছ, অন্যান্য অনেক গাছও আছে, তবে কাঁঠাল গাছটা একটু বেশি। আমার মনে হয় না যে কাপাসিয়া, গাজীপুর, মাওনা, শ্রীপুর এসব জায়গায় যত মাটির ঘর আছে, অন্য কোনো জেলায় এরকম মাটির ঘর আছে কিনা আমার জানা নাই। সবুজ আর সবুজ। ধান ক্ষেত, ধানগুলা পেকে এত সুন্দর রং ধরেছে। আমি অনেক দিন এরকম সবুজের মাঝে যাইনি। শ্রীপুরে আসলাম প্রায় 2.5 বছর পরে। এখানে রাস্তা অনেক সুন্দর, যাওয়া আসায় কোনো অসুবিধা নেই, রাস্তাঘাট খুবই সুন্দর। একদম কাছ থেকে এরকম ধান দেখলাম, অনেক ধান ক্ষেত দেখলাম অনেক দিন পরে।
গ্রামের জীবন অনেক শান্তির জীবন। শহর হচ্ছে একটা ইট পাথরের জীবন, এখানে কোনো শান্তি নাই। এখানে মানুষের মধ্যে কোনো মায়া নাই, যে যার মতো জীবনযাপন করে, কেউ কারো খবর রাখে না। কিন্তু গ্রামে তো তা না, গ্রামে সবাই সবার খবর রাখে, কে কেমন আছে। অবশেষে চলে আসলাম আমার জমিতে। আমার জমিতেও কাঁঠাল গাছ, আম গাছ আর বেল গাছ ছাড়া অন্য কোনো গাছ নাই। অনেক দিন পর মহিষের গাড়ি দেখলাম, ধান কেটে নিয়ে যাওয়া হচ্ছে। আগে আমাদের বাড়িতে।